নমস্কার বন্ধুরা, Swapna Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা নতুন রেসিপি এনেছি, রসবড়া। তো এই রসবড়া কিভাবে বানিয়েছি দেখাবো। আমি বিউলির ডাল ভালো করে বেছে নিয়েছি, অনেক সময় এতে কাঁকড় থাকতে পারে। বেছে ভালো করে ধুয়ে সন্ধেবেলা ভিজিয়ে দিয়েছিলাম। পরের দিনে সকালবেলা আমি একটা ম্যাক্সিন জার নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে ডালগুলো আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। নিয়ে এখানে একটু ফ্রেশ জল দিয়ে দেবো অল্প করে, আর এর মধ্যে দিয়ে দেব একটু নুন। তো আর দিয়ে দেব ছোটো চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। আর এই সোডাটা দিয়ে বাটলে কী হবে, পরে আর আমাকে এই ডালটা ভালো করে ফাটাতে হবে না। তো আমার এটা বাটা হয়ে গিয়েছে। আর খেয়াল রাখতে হবে এখানে বেশি জল দিয়ে বাটলে কিন্তু এটা পাতলা হয়ে গেলে তো বড়াটা ভাজতে অসুবিধা হয়ে যাবে। তো এখানে আমার বাটাটা হয়ে গেছে, এরপরে আমি ঢেলে নেব। বেশ ডালটা যেন একটু আঠালো ভাব থাকে, খুব জল দিয়ে বাটলে হবে না, অল্প জল দিয়ে বেটে নিতে হবে। তো আমার বাটাটা পুরো কমপ্লিট। এদিকে ফ্রাই প্যানে আমি তেল ভালো করে গরম করে দিয়ে নিয়েছি, নিয়ে একটু জলে হাত চুবিয়ে নিয়েছি। নিয়ে আর ডালটা আমি এরকম আস্তে ছোটো ছোটো করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আর আঁচটাকে একদম লোতে দিয়ে দিতে হবে, কারণ বেশি জোরে আঁচ দেওয়া থাকলে এখানে ডালের বড়াটা ভেতরে কাঁচা থাকতে পারে। তো আঁচ একদম কমিয়ে এটা ভাজতে হবে। তো প্রায় আমার এটা ভাজা হয়ে এসছে। আর বেশি লাল করব না, এখানে কেউ চাইলে লাল পছন্দ যারা করে একটু লাল লাল করে ভাজবে। আমি একটু সাদা সাদা করেই ভেজেছি আঁচ কমিয়ে কমিয়ে, তাহলে এটা দেখতে বেশ ভালো লাগবে। আর এদিকে শিরাটা বানিয়ে নিয়েছি, কিভাবে দেখাবো। রোজ আমরা ঠাকুরকে জল বাতাসা দিয়ে পুজো দিই, সেই বাতাসা অনেক জমে গিয়েছিল। তো এক বাটি জল এখানে নিয়ে নিয়েছি, আর ওই বাটিতে আমি এক বাটি বাতাসা নিয়ে নিয়েছি। নিয়ে নেব, পুরো জলটাই এক বাটি দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দেবো 4টে এলাচ, আর এলাচটা দিলাম একটু গন্ধটা সুন্দর আসবে। দিয়ে আঁচ বাড়িয়েই এটা বসিয়ে রাখতে হবে গ্যাসে। তো এরমভাবে ফুটিয়ে নিতে হবে। আর খুব বেশি ঘন করব না, বেশি আটালো ভাব করব না, একটু পাতলা থাকবে। বেশ গুড়ের রঙটাও এসে গেছে, দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা। এরপরে আমি একটা গামলায় ঢেলে নিয়েছি। আর ডালের বড়াটা যে তেল ঝরাতে রেখে দিয়েছিলাম, তেলটা ঝরেও গিয়েছে। আমি বেশ 4 ঘন্টা এটা ভিজিয়ে রেখেছিলাম। তো 4 ঘন্টা পর দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর ভেতরটা কত সুন্দর লাগছে বন্ধুরা। এত নরম, এত সুন্দর হয়েছে খেতে, তো কী বলবো বন্ধুরা। চাইলে আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর এটা মনে হচ্ছে না যে ডালের বড়া, মনে হচ্ছে অন্যরকম রসগোল্লা খাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।